আমরা আমাদের ফোনে কিন্তু বিভিন্ন রকমের অ্যাপস ইনস্টল দিয়ে থাকি। তো কাজ শেষ হওয়ার পর কিন্তু সেই অ্যাপসগুলোকে আমরা Uninstall করে দিই। তো Uninstall করে দেওয়ার পরও কিন্তু সেই অ্যাপসগুলো আমাদের ফোনে থেকে যায় এবং আমাদের ফোনের যে স্টোরেজটা আছে সেটা কিন্তু এই Uninstall অ্যাপসগুলো দখল করে নেয়। তো আজকে এরকম একটি ট্রিক্স শিখিয়ে দিব, যে ট্রিক্সের মাধ্যমে আপনি আনইনস্টলকৃত অ্যাপসগুলোকে পুরোপুরিভাবে Uninstall করতে পারবেন এবং আপনার স্টোরেজ থেকে রিমুভ করে আপনার স্টোরেজটাকে বাড়াতে পারবেন। তো চলুন সেই প্রসেসটাই আপনাকে দেখাই।
প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের যে Play Store অ্যাপসটা রয়েছে সেই Play Store অ্যাপসে। তারপর উপরে দেখতে পাবেন আপনার প্রোফাইলের আইকনটা রয়েছে, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামের একটি অপশন রয়েছে, তো ওইখানে আপনি ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাবেন ম্যানেজ নামের একটি অপশন রয়েছে, ওইখানে আপনি ক্লিক করবেন। তারপর this device নামের একটি অপশন পেয়ে যাবেন, ওইখানে আপনি একটি আইকন দেখতে পাচ্ছেন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে দেখতে পাবেন not installed নামের একটি অপশন রয়েছে, ওইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার ফোনে যে সমস্ত অ্যাপসগুলোকে ইনস্টল দিয়েছিলেন এবং পরবর্তীতে যে অ্যাপসগুলোকে আপনি Uninstall দিয়েছিলেন সেই সমস্ত অ্যাপসগুলো এখানে দেখতে পাবেন। তো আপনি অ্যাপসগুলোকে Uninstall করার পরও কিন্তু এখানে রয়ে গেছে, তো এগুলাকে এখন Uninstall করে দিতে হবে এবং এই অ্যাপস থেকে রিমুভ করে দিতে হবে। তো রিমুভ করার জন্য পাশে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন ওইখানে আপনি এভাবে মার্ক করে নেবেন। যে সমস্ত অ্যাপসগুলোকে আপনি পুরোপুরিভাবে Uninstall করতে চান সেগুলোকে এভাবে আপনি মার্ক করে নেবেন। মার্ক করার পর পরে দেখতে পাবেন যে একটি বিনের মতো অপশন রয়েছে, ওইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর রিমুভ অপশন চলে আসবে, তো ওইখানে রিমুভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইভাবে আপনি সমস্ত অ্যাপসগুলোকে আস্তে আস্তে রিমুভ করে দেবেন, তাহলে আপনার র্যামটা পুরোপুরি খালি হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনি আপনার Uninstall অ্যাপসগুলোকে ডিলিট করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।